সুপার-গ্লু আঠার মতো বিএনপির নেতাকর্মীদের আঁকড়ে ধরেছিল মাসুদ অরুণ। একটা প্রতি বিপ্লব হয়েছিল, যে প্রতি বিপ্লব বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র ছিল। বাংলাদেশের সিপাহী জনতা সাতই নভেম্বর কাঁধে কাঁধ মিলিয়ে ঐতিহাসিক গণঅভ্যুত্থান করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে মুক্ত করে সেদিন বাংলাদেশকে আবার নূতন করে সাতই নভেম্বর স্বাধীন করেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে বলতে হয় মাসুদ অরুণ মেহেরপুরের আপামর জনসাধারণকে সাথে নিয়ে এরশাদ বিরোধী আন্দোলন সহ শেখ হাসিনা বিরোধী আন্দোলনে, দুর্নীতি বিরোধী আন্দোলনের, সন্ত্রাস বিরোধী আন্দোলনে মেহেরপুরের রাজপথে লাগাতার নেতৃত্ব দিয়েছে। দিয়েছিল কিনা? দিয়েছিল। সুপার-গ্লু আঠার মতো বিএনপির নেতাকর্মীদের আঁকড়ে ধরেছিল মাসুদ অরুণ, ছিল কিনা? সুপার গ্লুর আঠাতে কিছু লাগালে কি ওঠে ভাই? ওঠে না। যারা শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের সৈনিক, তারা মাসুদ অরুণের সাথে সুপার গ্লু আঠার মতো লেগেছিল, ছিল কিনা? এই মানুষকে কারো সাধ্য নেই মাসুদ অরুণের কাছ থেকে আলাদা করার। প্রিয় ভাইরা আমার, যেমনটি যেমনটি বলছিলাম, তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে তৎকালীন উপসেনা প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা মুক্ত করেছিল, ঠিক তেমনি এই আপনারা, এই আপনারা সকল ষড়যন্ত্র ছিন্ন করে, কত ষড়যন্ত্র মাসুদ অরুণের বিরুদ্ধে, সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে লাগাতার ভাবে একাত্মতা ঘোষণা করে শত মায়ের চোখের কান্না, শহীদ হয়েছে আমাদের সাতাশ জন প্রিয় ভাই, তাদের ভাই ব্রাদার মায়েদের দোয়া, চোখের কান্না। আর ঠিক তেমনি ভাবে তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর, গত বছরের তেরোই ডিসেম্বর থেকে।